ভাইয়া, আপনি 2 মিনিটের জন্য এখান থেকে উঠবেন আর আমাকে একটু বসতে দেবেন?
কিন্তু কেন ম্যাডাম?
ভাইয়া, আমি ওই মেয়েটাকে একটা শিক্ষা দিতে চাই।
আচ্ছা ঠিক আছে।
আরে তুই এখানে? এখানে তো একটা ছেলে বসতো, সে কোথায় গিয়েছে?
এখানে কোনো ছেলে বসুক বা মেয়ে বসুক তাতে আপনার কি? আপনি যে কাজে আসছেন আপনি সেই কাজের কথা বলুন।
আচ্ছা একটা কথা বলতো, তুই মেয়ে হয়ে যে জুতা পরিষ্কার করছিস, তোর লজ্জা করে না?
এই যে ম্যাডাম, আমি এখানে কাজ করতেছি, কোনো চুরি চামারি করতেছি না, হ্যাঁ, যে আমার লজ্জা লাগবে। আপনি যে কাজে আসছেন সেই কাজটা বলুন, আমি কাজটা করে দিই, তারপর এখান থেকে চলে যান।
আরে তোর কথা বলার মধ্যে কোনো ম্যানার্স নাই, বেশরম কোথাকার।
কি বললি তুই? তুই আমাকে বেশরম বলছিস? এই, তোর এত বড় সাহস কি করে হলো আমাকে বেশরম বলার? আর তুই কে রে? তুই কোথাকার কোন প্রধানমন্ত্রী?
দেখ আমার সাথে না বেশি বক বক করিস না, তুই হয়তো জানিস না আমি কে আর আমি তোর সাথে কি কি করতে পারি।
হ্যালো ম্যাডাম, আমার কোনো শখ নাই, হ্যাঁ, যে তুই কে বা কোত্থেকে আসছিস বাসায় বিষয়। আমি এতটুকু জাস্ট জানি যে তুই একটা বেয়াদব, তোর মধ্যে কোনো ম্যানার্স নাই, আর তুই গরিব মানুষদের সাথে খুব অত্যাচার করিস। আমি তোর ব্যাপারে এতটুকুই জানি।
আরে দুই টাকার মুচি, তোর এত বড় সাহস হলো কিভাবে তুই আমার সাথে এভাবে কথা বলিস? তোর মধ্যে কিসের বিশেষ যোগ্যতা আছে আর তোর কিসের এত অ্যাটিটিউড?
এই যে ম্যাডাম, আমার যোগ্যতার কথা না বাদই দেন, হ্যাঁ, আর আপনার কোনো অধিকার নাই কোনো গরিব মানুষের সাথে এইভাবে কথা বলার। আর আমি তো কমসে কম পরিশ্রম করে খাইতেছি, আপনার মতো বড়লোক বাপের ক্ষমতা দেখায় দেখায় চলতেছি না। হতে পারে আমি মুচি, তাই বলে আমি আপনার মতো মানুষকে দেখে না ভয় পাই না।
দেখ তুই কিন্তু আমার সহ্যের সীমা পার করে দিচ্ছিস। তুই হয়তো জানিস না আমি কে, আমি চাইলে 2 মিনিটের মধ্যে না তোর এই দোকান এখান থেকে উঠিয়ে দিতে পারি। তুই হয়তো জানিস না আমার বাবা এ শহরে সবচেয়ে বড় বিজনেসম্যান, সো নিজের যোগ্যতা অনুযায়ী কথা বল।
আমি না বুঝতে পারছি তুই তোর বাবাকে নিয়ে অনেক অহংকার করিস, তাই না? আচ্ছা বলতো তোর বাবা কে? আরে আমিও তো জানি এমন কোন বাবা যে কিনা এরকম একটা নির্লজ্জ বেহায়া মেয়ের জন্ম দিচ্ছে, যে কিনা মানুষের সাথে কথা বলতে পারে না, ন্যূনতম ম্যানার্স নাই তার মধ্যে।
ওই হ্যালো, এবার কিন্তু একটু বেশি হয়ে যাচ্ছে। তুই হয়তো জানিস না তোর নামে আমি এখনই পুলিশের কাছে কমপ্লেন করতে পারি, এমন যেন না হয় তোর নামে আমি পুলিশের কাছে কমপ্লেন করি।
কি বললি তুই? তুই আমার নামে পুলিশে গিয়ে কমপ্লেন করবি, তাই না? যা যা আবার পুলিশের কাছে গিয়ে আমার নামে পুলিশে কমপ্লেন কর। আর হ্যাঁ, এইটাও বলে দিস যে আমি তোর গালে সজোরে একটা থাপ্পড় লাগাইছি। আমিও দেখতে চাই ওরা আমার কি করে।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুলিস? থাম, আমি এক্ষুনি পুলিশের কাছে কল দিয়ে তোর নামে কমপ্লেন করছি।
এক মিনিট, তুই কি বললি? তুই পুলিশকে কল করে আমার নামে কমপ্লেন করবি? আচ্ছা তুই পুলিশকে কল করে কি বলবি? যে একজন মুচি তোর গালে সজোরে একটা থাপ্পড় লাগাইছে? আচ্ছা একটা কথা ভাবতো, এই কথা যখন জানতে পারবে যে একজন ধনী দুলালি মেয়ের গায়ে সামান্য একজন মুচি থাপ্পড় লাগাইছে, তখন তোর স্ট্যান্ডার্ডটা ডাউন হয়ে যাবে না? ও আমি তো ভুলেই গেছি, তোর তো কোনো স্ট্যান্ডার্ডই নাই, ডাউন হবে কি করে?
মানে?
মানে একটু আগে তুই ওই মুচির সাথে যে কাজটা করছিলি না।
আরে শোন, আমার জুতোটা পরিষ্কার করে দে, এনে।
জি ম্যাডাম, এলন ম্যাডাম।
কি ব্যাপার, জুতা তো এখনো ময়লা লেগে আছে, তুই তো ভালোভাবে পরিষ্কারই করিস নাই।
ম্যাডাম আমি তো যেমনি পরিষ্কার করি এমনি পরিষ্কার করে দিছি। আচ্ছা ঠিক আছে, তারপরেও যদি আপনার মনে হয় যে জুতা পরিষ্কার হয় নাই তাহলে এক কাম করেন, আপনার এই জুতাটা আমার কিছুক্ষণের জন্য দিয়ে যান, আর এই যে এই জুতাটা আপনি পরে যান, আমি কামটা কইরা রেখা দিব না, আপনি নিয়ে যান।
এই পুরাতন জুতা তুলে না তোর মুখে ছুঁড়ে মারবো। তোর কি মনে হয় এই পুরাতন জুতা আমি পরবো? তোর মধ্যে কি এতটুকু ম্যানার্স নাই?
ম্যাডাম আমি তো আপনারে কইলাম যে আপনার জুতা জোড়া এই জায়গায় রেখে যান, আর এই জোড়া আপনি পইরা যান। আমি যদি এখন বেশি দেরি করি তাহলে তো আপনি আমার উপরে রাগ করবেন।
শোন, আমি তোকে যতটুক বলেছি তুই ততটুকুই কর, এর থেকে না বেশি কথা বলিস না, কারণ আমার সাথে কথা বলার মতো তোর কোনো যোগ্যতা নাই। সো চুপচাপ বসে জুতাগুলো পরিষ্কার কর।
ম্যাডাম আমি যা কইছি আপনার ভালোর জন্যই কইছি, এখন পড়া না পড়া আপনার ব্যাপার, আর তাছাড়াও এত তাড়াহুড়ার মধ্যে তো এতটুকুই পরিষ্কার করা সম্ভব।
শোন, আমি তোর কাছে না এসব ফালতু অ্যাডভাইস চাচ্ছি না, চুপচাপ বসে আমার জুতাগুলো পরিষ্কার কর।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে, আমারই ভুল হয়েছে, আপনি আমার মাফ করে দেন।
শোন, আমার সামনে না এই ফালতু কথা বলার কোনো প্রয়োজন নাই। তুই হয়তো জানিস না আমার বাবাকে, আমার বাবা এই শহরের বড় একটা বিজনেসম্যান। আমার না 2 মিনিটও লাগবে না তোর দোকানটা এখান থেকে উঠিয়ে দিতে। আর তুই পুরনো পচা জুতা আমাকে দিচ্ছিস? তোর কি মনে হয় এই পুরনো জুতা পরে আমি বাইরে ঘুরবো?
ম্যাডাম সমস্যা নেই, আপনি দেন আমি আবার পরিষ্কার করে দিই।
বাদ দে, তোকে দিয়ে আমার জুতা পরিষ্কার করাবো না, আমি যাচ্ছি।
ম্যাডাম কই যাইতেছেন? আমার টাকাটা তো দিয়ে যাবেন।
কি, তুই আমার কাছ থেকে টাকা নিবি জুতা পরিষ্কার করার জন্য? তা আবার এত বাজেভাবে পরিষ্কার করেছিস। আগে যেমন ময়লা লেগেছিল এখনো সেই ময়লা লেগে আছে, এর জন্য না তোকে আমি 2 টাকাও দেবো না।
ম্যাডাম আমি তো ঠিক মতোই পরিষ্কার করে দিছি। আচ্ছা যেহেতু আপনার কাছে পরিষ্কার মনে হয় নাই, আপনি আবার আমারে দেন, আমি পরিষ্কার করে দিতেছি।
এই, তোর এই নোংরা হাত তুই দূরে রাখ, তুই কিন্তু আমাকে টাচ করার চেষ্টা করছিস। তোর নামে কিন্তু আমি পুলিশের কাছে এক্ষুনি কমপ্লেন দেবো আর তোকে না সোজা জেলে ভরে দেবো। তুই তো যোগ্যতার মধ্যে থাক, তুই কিন্তু বড় একটা ক্রাইম করার চেষ্টা করছিস। তুই কি জানিস কোনো মেয়ের পারমিশন ছাড়া কোনো মেয়েকে টাচ করা কত বড় অপরাধ? আমি তোর নামে না পুলিশের কাছে কমপ্লেন করতে পারি। আরে হ্যাঁ, আমি যদি এখানে চিল্লাচিল্লি শুরু করি না, আশেপাশের মানুষ এসে তোকে এমন গণধোলাই দেবে সারা জীবন তুই মনে রাখবি। আর আমার বাবা না অনেক বড় বিজনেসম্যান, সো উনার সাথে না অনেক বড় বড় মানুষের সম্পর্ক আছে।
ম্যাডাম আমারে মাফ করবেন, আপনি নিজেই তো কইতেছেন যে আপনার বাপে অনেক বড় ব্যবসায়ী। আপনার বাপে যদি এত বড় ব্যবসায়ী হয়, আপনি আমার 10টা টাকা দিতে পারতেছেন না, এটা তো আমার কামের টাকা, তাই না? আচ্ছা যান, 10 টাকা নয় না দিলেন, 5 টাকা তো দিবেন, আমি তো 5 টাকার কাম করছি।
হ্যাঁ, আমি অনেক বড় লোক, কিন্তু আমি না তোকে এক টাকাও দিব না, কারণ তুই আমার সাথে বিয়াদবি করেছিস।
ম্যাডাম আপনি তখন থেকে খালি কইতেছেন যে আমি আপনার লগে বেয়াদবি করছি। আমি আপনার লগে কখন বেয়াদবি করলাম? আমি তো আমার ন্যায্য মূল্যটা চাইছি, আমি যে কাম করছি এই কামের পারিশ্রমিক চাইতেছি। আপনার কাছে আমি আমার কামের 10 টাকা চাইছি। আরো মানুষ তো আমার দোকানে আহে কাম করায়, তারা তো আরো আমারে 10-20 টাকা বেশি দিয়া দেয়। আমি তো আপনার কাছ থেকে বেশি কিছু চাই নাই। আমি যে কাম করছি এটার 10 টাকা চাইছি, 10 টাকাও দিতে হইব না, আপনি আমার 5 টাকা তো দিবেন নাকি? আপনি তো কত বড় ব্যবসায়ীর মাইয়া, আর এই 10 টাকার জন্য আপনি আমার লগে তর্ক করতেছেন।
শোন, আমি একটা কাজ করি, আমি বাসায় গিয়ে আমার যত শুজ হিলস আছে না সবগুলো এখানে আনি, আনে তোর কাছ থেকে পরিষ্কার করিয়ে নি। আর যদি তুই আমার জুতাগুলো না পরিষ্কার করিস না, তাহলে তোর দোকানটা আমি এখান থেকে উঠিয়ে দেবো, বুঝতে পেরেছিস?
আচ্ছা ঠিক আছে, পরিষ্কার করুম নে, আগে যে পরিষ্কার করছি এটা টাকা দিয়ে যান।
তোর কি লজ্জা করে না? হ্যাঁ, এসব গরিব মানুষদের সাথে এভাবে অত্যাচার করতে? ওরা তো খেটে খাচ্ছে তাই না, ফ্রি ফ্রি তো খাচ্ছে না। আর ওরা না কখন এইটা দেখে না, কখন রোদ, কখন বৃষ্টি, কখন শীত, ওরা জাস্ট ওদের কাজেই লেগে থাকে। তোদের মতো অ্যাটলিস্ট টাকার অহংকার দেখা না, বাপের টাকা ফুটাঙ্গি করে চলে না। হ্যাঁ, আচ্ছা একটা কথা বলতো, তুই তো অনেক দামি দামি রেস্টুরেন্টে খেতে যাস তাই না? আর ওইখানে যখন খাবার খাস তখন অবশ্যই ওয়েটারকে টিপস this, আর কত টাকা হবে, 100-500 টাকা টিপস দিয়ে চলে আসিস। তাহলে তোদের যদি ওইখানে টিপস দিতে সমস্যা না হয়, তাহলে এই মানুষদেরকে তো 10 টাকা দিতে তোর এত সমস্যা কেন? হ্যাঁ, তুই যদি 10 টাকা দিয়ে দিতে এমন কি ক্ষতি হয়ে যেত বলতো? তুই কি জানিস? হ্যাঁ, তোদের মতো কিছু মেয়েদের জন্য না বাকি মেয়েদেরও বদনাম, আর তোদের মতো এরকম কিছু মানুষের জন্য না মানুষের উপর থেকে মানুষের ভরসাটা উঠে যায়। কিন্তু তোদের তো সব ছোট ছোট মানুষদের উপর অত্যাচার করতে না অনেক ভালো লাগে, ভালো না সরি মজা লাগে তাই না? অনেক মজা লাগে না যখন একটা মানুষের ছোট করে কথা বলিস? আচ্ছা তোরা এমন কেন করিস? হ্যাঁ, কিসের জন্য করিস? ওরা তো অনেক ছোট মানুষ তাই না, গরিব মানুষ, তোদের মতো তো বড় লোক না। আর এমনও তো হতে পারে যে ওই ফ্যামিলি শুধুমাত্র একটা মানুষ ইনকাম করে, আর তুই কি যেন বলছিলি, হুমকি দিছিলি তাই না, যে ওর দোকানটা তুই তুলে দিবি। আচ্ছা তুই একটাবার ভাবতে পারিস, হ্যাঁ, তুই যদি বাই চান্স দোকানটা তুলে দিস তাহলে এই মানুষটা কোথায় যাবে, কি করে খাবে, ওর ফ্যামিলিকে কি করে খাওয়াবে? হ্যাঁ, তোরা না এগুলো বুঝবি না। কেনই বা বুঝবি? কারণ তোদের মধ্যে তো অহংকারে ভরা, টাকার অহংকার। তাই এসব গরিব মানুষদের না তোদের কোনো কিছু মনেই হয় না। আর তোদের তো আরো উল্টা উচিত এসব গরিব মানুষদেরকে হেল্প করার, তাদেরকে দেখাশোনা করার। তা না করে এদের মতো মানুষের কাছ থেকে 10 টাকা 20 টাকা মেরে খাস তাই না? তোর মধ্যে এতটুকু তো লজ্জাশরম থাকা উচিত।
তুমি হয়তো ঠিকই বলছো, আমি মুচির সাথে একটু বেশি বেয়াদবি করে ফেলেছি। আসলে আমার এমনটা করা একদমই উচিত হয়নি। I am really sorry.
আর হ্যাঁ, আমি এরপর থেকে খেয়াল রাখবো যেন আমি কারোর সাথে এভাবে এই আচরণ যেন না করি। And thank you so much, তুমি আমার ভুলটা রিয়েলাইজ করে দিয়েছো। আর হ্যাঁ, আমি তোমার কাছে প্রমিস করছি, আমি ওর কাছে সরি বলবো আর ওর টাকাগুলো দিয়ে দিব।
না না, আমার কাছে তোমাকে মাফ চেতে হবে না। আসলে আমি তোমার সাথে এই ব্যবহারটা করেছি শুধুমাত্র তোমাকে একটু বোঝানোর জন্য, কারণ তুমি অনেক অন্যায় করছো আর আমি চেয়েছি যে যাতে তুমি তোমার ভুলটা বুঝতে পারো, এর জন্যই এতক্ষণ তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। আর তুমি যে এখন বুঝতে পেরেছো, that's it, আর কিছু লাগবে না। তবে একটা কথা বলি, আজকের পর থেকে কখনো কারোর সাথে এরকম ব্যবহার করো না। আর তুমি ক্ষমা চাইলে না, ক্ষমা তুমি আমার কাছে না, ক্ষমা তুমি ওই মানুষটার কাছে চাও যে মানুষটার সাথে তুমি বেয়াদবি করছো। ভাইয়া এদিকে আসুন তো।
I am sorry ভাইয়া, আপনি প্লিজ আমাকে মাফ করে দিবেন। আর হ্যাঁ, এই নিন আপনার পরিশ্রমের টাকা।
সমস্যা নাই ম্যাডাম, আপনি তো নিজের ভুল বুঝতে পারছেন, আর নিজের ভুল যে বুঝতে পারে তারে ক্ষমা করে দিতে হয়। ম্যাডাম আপনার অনেক ধন্যবাদ, আপনি ন্যায় বিচারের জন্য নিজে লড়ছেন, আপনার কাছে আমি কৃতজ্ঞ। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ আপনার ভালো করবো।